মসজিদ একটা পবিত্র স্থান, বায়তুল মোকাররম। সেখানে জুতা ছোড়াছুড়ি দেখলাম, মারামারি দেখলাম, ঝগড়া দেখলাম, কিলাকিলি দেখলাম। এটা যদি অন্য রাষ্ট্র বা অন্য ধর্মের মানুষ দেখে তাহলে আমাদের ইজ্জত থাকবে, সম্মান থাকবে? আমাদের কথা হচ্ছে, তোরা ঝগড়া করবি, দূরে যাইয়া কর, দূরে যাইয়া মর। তুই আওয়ামী লীগের ইমাম, তুই একজন ইমাম, তোর মন থাকবে সাদা সিধা। তোর মনে যদি ইমান থাকে তাহলে তুই ভয় পাবি কেন? তুই পালাবি কেন? তুই পালাইয়া গেছস ভালো কথা, তুই আবার আইসস, আইয়া আবার কি করলি? গ্যাঞ্জাম লাগাই দিলি দুই পক্ষ। তোর তো একটু লজ্জা থাকা উচিত, শরম থাকা উচিত ছিল যে আমি ওখানে যাই কেন, আমি গেলেই তো ঝগড়া বাজতে পারে, কারণ তোরে তো কেউ পছন্দ করে না, তুই তো ভণ্ড। একজন ইমাম, একজন সরকারি কর্মকর্তা যারা আছেন তারা কি দলীয় হতে পারে, দল করতে পারে? তারা থাকবে নিরপেক্ষ। তুই ইমাম, তুই আল্লাহর কাজে ব্যস্ত থাকবি, তোর নামাজ রোজা নিয়ে তুই ব্যস্ত থাকবি, মানুষের ভালো উপদেশ দিবি। তুই এই পক্ষ ওই পক্ষ, সরকারের দালালি, পাচাটা, গোলামি, এগুলা কি? অনেক মসজিদই এরকম দেখা যায়। আগে ছিল চরমোনাই, চরমোনাই কিছুটা হয়তো বদলাইছে, তাও বদলায় নাই। তুই হইল আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের গোলাম। তুই মসজিদে কী ইমামি করবি? আর তোর ইমামতি পিছনে দাঁড়াইতে গিয়া নামাজ পড়লেও তো পাপ হইব। তুই কেন ভাই আইলি, আর কেন এই মসজিদের মধ্যে এরকম একটা গণ্ডগোল হট্টগোল লাগাই দিলি? এতে আমাদেরকে নিয়ে মানুষ, অন্য ধর্মের মানুষ হাসাহাসি করে, মজা নেয়। তোরা মানুষ হবি কবে? মানুষ, তোরা মানুষ না, মানু। তোদের কোনো হুঁশ নাই, আবেগ নাই, বিবেক নাই, মনুষ্যত্ব নাই। তোরা নিজেদের মানুষ দাবি করস, আবার লাগাইছস কি আল্লামা, মানে আমার আল্লাহর নামটা নিয়েও ফাইজলামি করস। এটা কি মজা করার জিনিস? তুই একজন ভণ্ড, তোর কোনো শিক্ষা দীক্ষা নাই, মূর্খ, বর্বর। তুই কেন এই বায়তুল মোকাররমে নামাজ পড়াবি? তোর যোগ্যতা আছে? তুই শেখ হাসিনার পা চাটবি, গোলামি করবি, এটাই তোর দ্বারা ঠিক আছে। তুই কেন আইসস ঝগড়াটা লাগাইতে ক?
তোদের না কমন সেন্স নাই, তোরা মানুষ হইলি না। আমি মনে করি তোদের থেকে ওই কুত্তা, গরু, ছাগল, পশু পাখিও উত্তম, তাদের বুদ্ধিও তোদের থেকে ভালো।